সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে এনজাইমস। আমাদের দেহের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্গানিক কম্পাউন্ড বা জৈব যৌগ। এটি আমাদের দেহের মধ্যে বিভিন্ন ধরনের যে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়ে থাকে সেই রাসায়নিক বিক্রিয়াকে ত্বরান্বিত করে থাকে। আমরা আজকে এনজাইমের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে রয়েছে যে এনজাইম বলতে আমরা কি বুঝি, এনজাইমের রাসায়নিক গঠন সম্পর্কে আমরা আলোচনা করব, অ্যাক্টিভনেস অফ এনজাইম, যে এনজাইম আমাদের শরীরের মধ্যে সক্রিয় নিষ্ক্রিয় দুইভাবেই থাকতে পারে সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, ক্যারেক্টারিস্টিক্স অফ এনজাইম, এনজাইমের বিভিন্ন বৈশিষ্ট্য, রাসায়নিক বা ভৌত যে সকল বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করব, নোমেনক্লেচার অফ এনজাইমস, অর্থাৎ এনজাইমের যে নামকরণের যে বিষয়টি রয়েছে সেটি নিয়ে আমরা আলোচনা করব, যে কিভাবে এদের নামকরণ করা হয়ে থাকে, ক্লাসিফিকেশন অফ এনজাইমস এবং এনজাইমের যে প্রকারভেদ, বিভিন্ন ভিত্তিতে এনজাইমের প্রকারভেদ করা হয়ে থাকে সেই প্রকারভেদ নিয়ে আমরা আজকে আলোচনা করব। আশা করি আজকের আলোচনাটি তোমাদের উপকারে আসবে এবং এনজাইমের এই বিষয়গুলো সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারবে। আমরা এনজাইম সম্পর্কে যেটা জানি যে এনজাইম হচ্ছে এক ধরনের প্রোটিন, এটাকে আমরা বায়োলজিক্যাল ক্যাটালিস্ট বলে থাকি বা সংক্ষেপে বলে থাকি বায়োক্যাটালিস্ট, অর্থাৎ জৈব ঘটক, অনুঘটক, যে আমাদের দেহের মধ্যে যে রাসায়নিক বিক্রিয়াগুলা সংঘটিত হয়ে থাকে, জীবদেহের মধ্যে যত ধরনের রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় সমস্ত রাসায়নিক বিক্রিয়াকে ত্বরান্বিত করা বা বিক্রিয়াকে খুব দ্রুত করা, এই কাজগুলা এনজাইমস করে থাকে এবং এনজাইমগুলা প্রোটিন দিয়ে তৈরি হয়ে থাকে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে সাবস্ট্যান্স এন্ড প্রোডাক্টস, যে আমরা দেখি যে এদের মধ্যে যে বিষয়গুলা রয়েছে, যে এনজাইম যেটা আছে এটার মধ্যে দেখা যায় যে অ্যাক্টিভ সাইট থাকে এবং এটা অ্যাক্টিভ সাইটের সাথে যে উপাদানটা যুক্ত হয়ে থাকে সেটাকে আমরা সাবস্ট্রেট বলে থাকি। এই সাবস্ট্রেট হচ্ছে যে উপাদানের উপরে বা যে যৌগের উপরে এনজাইমগুলা কাজ করে থাকে তাদেরকে আমরা সাবস্ট্রেট বা সেই রাসায়নিক যৌগগুলাকে সাবস্ট্রেট বলে থাকি এবং এই বিক্রিয়ার পরে যে উপাদানগুলা সৃষ্টি হয়ে থাকে সেগুলোকে আমরা প্রোডাক্টস বলে থাকি। এনজাইমোলজি বিষয়টা হচ্ছে যে আমরা বিজ্ঞানের যে শাখায় বা জীববিজ্ঞানের যে শাখায় এনজাইম সম্পর্কে আলোচনা করে থাকি, বিস্তারিত এই বিষয়ে আলোচনা করা হয়ে থাকে, বিজ্ঞানের সেই শাখাটাকে বলা হয়েছে এনজাইমোলজি। আমরা এ পর্যন্ত বিজ্ঞানীরা দেখা গেছে যে বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া এগুলো পর্যালোচনা করে তারা দেখেছে যে 5000-এর অধিক বায়োকেমিক্যাল রিঅ্যাকশন বা জৈব রাসায়নিক যে বিক্রিয়াগুলো আছে সেই বিক্রিয়াগুলা দেখা যায় যে এনজাইম দ্বারা সংঘটিত হয়ে থাকে বা এনজাইম এদের উপরে কাজ করে থাকে, প্রভাব সৃষ্টি করে থাকে।
আমরা দেখি যে এটার আবিষ্কারের ক্ষেত্রে বা ইতিহাসের ক্ষেত্রে যদি আমরা তাকাই যে ফ্রেঞ্চ কেমিস্ট অ্যানসেলমি পায়েন, উনি প্রথম এটা আবিষ্কার করেছিলেন, যে এনজাইমটা আবিষ্কার করেছিলেন 1833 সালে, সেটার নাম ছিল ডায়াস্টেস। এরপরে উনি 1877 সালে জার্মান ফিজিওলজিস্ট উইলহেলম কুনজে উনি প্রথম এই এনজাইম শব্দটা ব্যবহার করেছিলেন। এটা হচ্ছে বিষয়টা যে এনজাইম সম্পর্কে বা এনজাইম টার্মটা ব্যবহার করেছিলেন উইলহেলম কুন। আমরা যদি প্রোটিনের রাসায়নিক গঠন, এনজাইমের রাসায়নিক গঠনটা দেখি, তাহলে দেখি যে এটা হচ্ছে মূলত প্রোটিন। আমরা অলরেডি এটা বলেছি, তার সংজ্ঞার মধ্যে বলেছি। এবং এই প্রোটিনকে বিশ্লেষণ করলে তার মধ্যে অসংখ্য অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়। অসংখ্য অ্যামাইনো অ্যাসিড একটার সাথে আরেকটা যুক্ত হয়ে হয়ে একটা বড় অণু সৃষ্টি করে থাকে, যেটাকে পলিমার বলা হয়। অর্থাৎ তার মধ্যে অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড একক থাকবে। এরকম অনেকগুলা অ্যামাইনো অ্যাসিড মিলে যে বড় একটা জৈব যৌগ তৈরি হয়ে থাকে সেটাকে আমরা পলিমার বলে থাকি। দেখা গেছে যে একটা পলিমারের মধ্যে 100 থেকে কয়েক মিলিয়ন পর্যন্ত অ্যামাইনো অ্যাসিড থাকতে পারে এবং এটাকে দেখতে অনেকটা বলা হয়েছে যে পার্লস অন স্ট্রিং, অর্থাৎ মুক্তার মালার মতো, যে একটা সুতার উপরে অসংখ্য মুক্তা থাকবে, সেই মুক্তাগুলা যদি মালার মতো সুসজ্জিত অবস্থায় থাকে তাহলে সেটাকে আমরা একটা এনজাইমের সাথে তুলনা করতে পারব। এই সূত্রকগুলো যে এই যে পার্লস অফ স্ট্রিং, এই সূত্রকগুলা মুক্তার মালার মতো যে অংশগুলো আছে এগুলো দেখা যায় যে কয়েলড অ্যান্ড ফোল্ডেড, অর্থাৎ এগুলো পেঁচানো থাকে এবং ফোল্ডেড ভাঁজ হতে হতে কয়েক হাজার বার সেগুলো ভাঁজ হয়ে এবং এগুলো পেঁচানো অবস্থা এবং ভাঁজ হয়ে কয়েক হাজার বার ভাঁজ হয়ে দেখা যায় যে এটা একটা 3D structure বা 3 ডাইমেনশনাল স্ট্রাকচার। 3 ডাইমেনশনাল মানে হচ্ছে যে তার দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে, ভেদ থাকবে। এই তিনটা দিকই যদি আমরা দেখতে পাই তাহলে সেটাকে আমরা 3 ডাইমেনশনাল স্ট্রাকচার বলে থাকি। এ পর্যন্ত দেখা গেছে যে এনজাইম বা প্রোটিন তৈরিতে যে অ্যামাইনো অ্যাসিড গুলো অংশগ্রহণ করে থাকে তার মধ্যে আমাদের দেহের মধ্যে অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড আছে, সবগুলো অ্যামাইনো অ্যাসিড প্রোটিন বা এনজাইম তৈরিতে অংশগ্রহণ করে না। তার মধ্যে যারা অংশগ্রহণ করে এদের সংখ্যা হচ্ছে 20 অ্যামাইনো অ্যাসিড, এরা এইভাবে অংশগ্রহণ করে থাকে। কিছু কিছু এনজাইম আছে যাদের মধ্যে আমরা প্রোটিন দেখতে পাই না, শুধুমাত্র আরএনএ দ্বারা এরা গঠিত, এদেরকে আমরা রাইবোজাইমস বলে থাকি। এরা নন প্রোটিন, এরা সম্পূর্ণভাবে প্রোটিনবিহীন বা প্রোটিন ছাড়া বা অ্যামাইনো অ্যাসিড ছাড়া তারা তৈরি হয়ে থাকে, কিন্তু তারা এনজাইমের মতোই কাজ করে থাকে বা বিক্রিয়াকে ত্বরান্বিত করে থাকে।
আমরা দেখি যে এদের সাথে এনজাইমের সাথে নন অ্যামাইনো অ্যাসিড ছাড়াও আরো অনেক কিছু যুক্ত থাকতে পারে। এগুলার মধ্যে যদি তারা ইনঅর্গানিক আয়ন যুক্ত থাকে তাহলে সেটাকে আমরা কোফ্যাক্টর বলে থাকি। এর মধ্যে যেমন ফেরাস আয়ন রয়েছে, magnesium ion, manganese ion, zinc, এগুলা যুক্ত থাকতে পারে। আবার এগুলোর মধ্যে আমরা অ্যামাইনো অ্যাসিড ছাড়াও আমরা দেখি যে তাদের মধ্যে বিভিন্ন ধরনের অর্গানিক কম্পাউন্ড থাকতে পারে। এই অর্গানিক কম্পাউন্ড গুলা সেই ক্ষেত্রে আমরা এই ধরনের অ্যামাইনো অ্যাসিড ব্যতীত অন্যান্য যে অর্গানিক কম্পাউন্ড গুলা দেখি তাদেরকে আমরা কোএনজাইম বলে থাকি। অ্যাক্টিভনেস অফ এনজাইম, এনজাইম দেখা যায় যে আমাদের শরীরের মধ্যে যে এনজাইমগুলা কাজ করে থাকে তারা নিষ্ক্রিয় অবস্থায় থাকতে পারে, সক্রিয় অবস্থায় থাকতে পারে। এই সক্রিয় এনজাইম গুলাকে আমরা বলে থাকি জাইমেজ এবং নিষ্ক্রিয় এনজাইম যেগুলো আছে সেগুলোকে আমরা জাইমোজেন বা প্রো এনজাইমস বলে থাকি। এগুলা নিষ্ক্রিয় অবস্থায় থাকে। জাইমেজের মধ্যে আমরা দেখি যেমন আমরা টায়ালিন বলে থাকি, এটা সবসময় সক্রিয় অবস্থায় থাকে। এ ধরনের বহু এনজাইম আছে যারা সবসময় সক্রিয় অবস্থায় থাকে। আবার জাইমোজেন বা প্রো এনজাইম যারা রয়েছে তারা দেখা যায় যে নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং তারা যেমন তাদের মধ্যে যে এনজাইমগুলো আমরা দেখি তাদের মধ্যে রয়েছে পেপসিনোজেন, ট্রিপসিনোজেন। এই জেন শব্দটা যাদের মধ্যে আছে তারা সাধারণত নিষ্ক্রিয় অবস্থায় থাকে। এই ধরনের এনজাইমগুলা দেখা যায় যে অন্য কোনো ফ্যাক্টর বা প্রভাবক দ্বারা বা কেমিক্যালস দ্বারা সক্রিয় হয়ে থাকে বা অন্য কোনো এনজাইম দ্বারাও তারা অ্যাক্টিভেট হতে পারে। তারা সক্রিয় হওয়ার পরে তাদের নামও চেঞ্জ হয়ে যায়, তখন তারা দেখা যায় যে সরাসরি বিক্রিয়া অংশগ্রহণ করে থাকে। কিন্তু পেপসিনোজেন বা ট্রিপসিনোজেন এই জাতীয় যে জাইমোজেন আছে বা প্রোএনজাইম আছে তারা সরাসরি বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। ক্যারেক্টারিস্টিক্স অফ এনজাইমস, আমরা যে এনজাইমের যে বৈশিষ্ট্যগুলা দেখি, এক নাম্বার যেটা আছে বায়োলজিক্যাল ক্যাটালিস্ট, অর্থাৎ তারা জৈব অনুঘটক হিসাবে কাজ করে এবং তারা এই অনুঘটক হিসাবে দেখা যায় যে বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করে থাকে, দ্রুত করে থাকে। দেখা গেছে যে এনজাইম যেগুলো আছে তারা স্পেসিফিক সাবস্টেন্সের উপরে কাজ করে থাকে, অর্থাৎ কোন ধরনের রাসায়নিক যৌগের উপরে তারা কাজ করবে সেটা সুনির্দিষ্ট। অর্থাৎ একটা এনজাইম দেখা যায় যে একটা সুনির্দিষ্ট রাসায়নিক পদার্থের উপরে বা যৌগের উপরে কাজ করে থাকে, অন্য কোনো যৌগের উপরে সেটা কাজ করবে না। এবং তাদের যে বিক্রিয়াগুলো এগুলো স্পেসিফিক রিঅ্যাকশনস, অর্থাৎ একটা সুনির্দিষ্ট বিক্রিয়া সংগঠন করে থাকবে। অর্থাৎ আমরা যদি দেখা যায় যে গ্লাইকোলাইসিসের মধ্যে 10টা বিক্রিয়া আছে, এই 10টা বিক্রিয়ার জন্য আলাদা 10টা এনজাইম থাকবে এবং প্রত্যেকটা বিক্রিয়ার জন্য সুনির্দিষ্ট এনজাইম থাকবে। এই কারণে দেখা গেছে যে এনজাইমগুলা ওই এনজাইমটা যদি না থাকে, ওই সুনির্দিষ্ট এনজাইম যদি না থাকে তাহলে ওই সুনির্দিষ্ট বিক্রিয়াটা সম্পন্ন হয় না। তখন দেখা যায় যে পুরো প্রক্রিয়াটাই বন্ধ হয়ে যেতে পারে। এটা যে কোনো চক্রের ক্ষেত্রে, যেমন গ্লাইকোলাইসিস হোক, ক্রেবস সাইকেল হোক, ক্যালভিন সাইকেল হোক, এ ধরনের যে কোনো চক্রের মধ্যেই প্রত্যেকটা ধাপে সুনির্দিষ্ট এনজাইম থাকতে হবে এবং যে কোনো একটা এনজাইম যদি না থাকে তাহলে পুরো প্রক্রিয়াটাই দেখা যায় যে বন্ধ হয়ে যায় বা স্থগিত হয়ে যায়। আমরা এখানে যে প্রোটিনগুলা দেখি, প্রোটিনের মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে, অ্যামাইনো অ্যাসিড গুলা একটা অ্যামাইনো অ্যাসিড আরেকটা অ্যামাইনো অ্যাসিডের সাথে যে বন্ড দ্বারা যুক্ত হয়ে থাকে সেটাকে আমরা পেপটাইড বন্ড বলে থাকি। এবং এই পেপটাইড বন্ড দ্বারা যেহেতু এখানে প্রায় দেখা যায় যে 100 থেকে কয়েক মিলিয়ন পর্যন্ত অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয়ে এনজাইম তৈরি করে থাকে, এই জন্য এটার আণবিক ওজন অনেক বেশি হয়ে থাকে। ডিপেন্ডেন্ট অন পিএইচ, অর্থাৎ এনজাইমগুলা কোন পরিবেশে কাজ করবে সেটা সুনির্দিষ্ট। অর্থাৎ কিছু এনজাইম আমরা দেখব যে তারা অ্যাসিডিক পরিবেশে কাজ করে, আবার কিছু এনজাইম দেখা যায় তারা ক্ষারীয় পরিবেশে বা অ্যালকালাইন পরিবেশে কাজ করে। এই জন্য সেখানকার পরিবেশটার মধ্যে নির্দিষ্ট পিএইচ থাকতে হবে, সেটা অ্যাসিডিক বা ক্ষারীয় এটা সুনির্দিষ্টভাবে থাকতে হবে। এটার তারতম্য হলে সেখানে দেখা যায় যে এনজাইমগুলা সঠিকভাবে কাজ করতে পারে না। আমরা দেখি যে অনেক এনজাইমের ক্রিয়া যেগুলো আছে, এনজাইম যে বিক্রিয়ার মধ্যে কাজ করে তার মধ্যে অধিকাংশ বিক্রিয়া হচ্ছে রিভার্সিবল, অর্থাৎ এই বিক্রিয়াগুলা দেখা যায় যে আবার উভমুখী, অর্থাৎ যে একটা যে প্রোডাক্ট তৈরি হচ্ছে সাবস্ট্রেট থেকে যে প্রোডাক্টগুলা তৈরি হচ্ছে সেই প্রোডাক্ট থেকে আবার সাবস্ট্রেট তৈরি হতে পারে। এই জন্য এনজাইমের ক্রিয়াটা রিভার্সিবল ক্রিয়া বা উভমুখী বিক্রিয়া হতে পারে। এবং এরা দেখা যায় যে একটা সুনির্দিষ্ট তাপমাত্রায় খুব ভালোভাবে কাজ করে, সেটা হচ্ছে 35 থেকে 45 ডিগ্রি যে সেলসিয়াস তাপমাত্রা আছে, এই তাপমাত্রায় দেখা যায় যে এনজাইমগুলা খুব সুন্দরভাবে কাজ করে থাকে। সেন্সিটিভ টু এক্সেসিভ হিট, অর্থাৎ দেখা যায় যে প্রায় 100 ডিগ্রি সেলসিয়াসের কথা বলা হয়েছে। ইউভি রেস বা অতি বেগুনি রশ্মি এগুলার প্রতি এনজাইম খুব সেন্সিটিভ, অর্থাৎ এই ধরনের তাপমাত্রায় বা অতি বেগুনি রশ্মি যদি সেখানে পতিত হয় তাহলে দেখা যায় যে এনজাইমগুলা নষ্ট হয়ে যায় বা ডিনেচার, অর্থাৎ তারা নষ্ট হয়ে যায়, তাদের আকৃতি বা কার্যকারিতা নষ্ট হয়ে যায়, তখন এই এনজাইমগুলা কাজ করতে পারে না। এই জন্য দেখা যায় যে মানুষের যখন বা কোনো প্রাণীর যখন জ্বর আসে, ফিভার আসে, জ্বরে দেখা যায় যে এর উপরে তাপমাত্রা চলে যায়, যার কারণে দেখা যায় তখন আমাদের শরীরের এনজাইমগুলা নষ্ট হয়ে যায় বা ডিনেচার্ড হয়ে যায়, তখন সেগুলা ঠিকমতো কাজ করতে পারে না। সেই জন্য দেখা যায় ওই সময় ডাইজেশন বা বিভিন্ন প্রক্রিয়াগুলা ব্যাহত হয় বা ক্ষতিগ্রস্ত হয়, তখন গাছ বা প্রাণী দুর্বল হয়ে যায় এই প্রক্রিয়ার কারণে। 7 যেটা আছে যে এই এনজাইমগুলা দেখা যায় যে পানি, গ্লিসারল এবং লো কনসেন্ট্রেশন অ্যালকোহলের মধ্যে দ্রবীভূত হতে পারে বা ডাইলিউটেড হতে পারে। এগুলো সেডিমেন্ট তৈরি করতে পারে বা অধক্ষেপ তৈরি করতে পারে। এনজাইমগুলো অধক্ষেপ তৈরি করে যদি সেটা অ্যামোনিয়াম সালফেট, সোডিয়াম ক্লোরাইড বা পিক্রিক অ্যাসিড এগুলোর সাথে বিক্রিয়া করে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে তারা সেডিমেন্ট বা অধক্ষেপ তৈরি করে থাকে।
এনজাইমগুলোর কার্যকারিতা অনেক সময় বৃদ্ধি পায় কোএনজাইম বা কোফ্যাক্টরস গুলার কারণে। কোএনজাইম আমরা বলেছিলাম যে অ্যামাইনো অ্যাসিড ব্যতীত অন্য কোনো অর্গানিক কম্পাউন্ড যদি এনজাইমের মধ্যে থাকে তাদেরকে আমরা কোএনজাইম বলে থাকি, আর ইনঅর্গানিক কম্পাউন্ড যদি থাকে তাহলে সেগুলোকে আমরা কোফ্যাক্টরস বলে থাকি। লার্জার দেন সাবস্ট্রেট, অর্থাৎ এনজাইমগুলোর আকৃতি অবশ্যই সাবস্ট্রেটের চেয়ে, অর্থাৎ যার উপরে তারা ক্রিয়া করবে তার আকৃতির চেয়ে এনজাইমের আকৃতি অবশ্যই বড় হতে হবে বা বড় হয়ে থাকে। নোমেনক্লেচার অফ এনজাইমস, আমরা দেখি যে এনজাইমের নামের শেষে এস শব্দটা থাকে। যতগুলা এনজাইমের নাম আমরা দেখব ততগুলা নামের পিছনেই দেখবো যে এস শব্দটা থাকে। তো কিছু ব্যতিক্রম আছে, যেমন আমরা কিছু ডাইজেস্টিভ এনজাইম দেখি, পেপসিন, রেনিন, ট্রিপসিন, এই ধরনের এনজাইমগুলা যে আমরা দেখি, এনজাইমগুলা নামের শেষে এস শব্দটা নাই। এগুলো হচ্ছে সংরক্ষিত নাম বা এগুলো এভাবেই পরিচিত হয়ে আসছে বর্তমান পর্যন্ত, যার কারণে এই নামগুলা ওইভাবে চেঞ্জ করা হয় নাই। আর যাদের বেলা চেঞ্জ হয়েছে তাদের বেলা এগুলোর ক্ষেত্রে আমরা তিনটা নিয়ম দেখে থাকি। একটা হচ্ছে যে সাবস্ট্রেট যেটা আছে, সাবস্ট্রেট শব্দটা শেষে এস শব্দটা যুক্ত করে নামকরণ করা হয়ে থাকে। যেমন লিপিড একটা সাবস্ট্রেট, এই লিপিডের শেষে এস যুক্ত হলে সেটাকে লাইপেজ বলা হয়ে থাকে। প্রোটিনের সাথে এস যুক্ত হলে সেটাকে প্রোটিয়েজ বলা হয়ে থাকে। সুক্রোজের শেষে এস শব্দটা থাকলে সেটাকে সুক্রেজ বলা হয়ে থাকে। এইভাবে দেখা যায় যে সাবস্ট্রেটের সাথে এস যুক্ত করে আমরা নামকরণ করতে দেখি। কেমিক্যাল রিঅ্যাকশনের শেষেও এস যুক্ত হয়ে এনজাইমের নাম হতে পারে, যেমন অক্সিডেশন, জারণ প্রক্রিয়ার শেষে যদি এস যুক্ত হয় তাহলে সেই এনজাইমটাকে অক্সিডেজ বলা হয়ে থাকে। রিডাকশন বা বিজারণ প্রক্রিয়ার শেষে যদি এস যুক্ত হয় তাহলে সেটাকে রিডাক্টেজ বলা হয়ে থাকে। হাইড্রোলাইসিস বা আর্দ্র বিশ্লেষণ, যে বিক্রিয়াগুলোতে পানি অংশগ্রহণ করে থাকে সেগুলাকে আমরা হাইড্রোলাইসিস বিক্রিয়া বলে থাকি। এগুলা শেষে এস যুক্ত হলে এই এনজাইমের নাম হয়ে থাকে হাইড্রোলেস এনজাইম। আবার কেমিক্যাল রিঅ্যাকশন এবং সাবস্ট্রেটের সাথেও এস যুক্ত হয়ে এনজাইমের নামকরণ হতে পারে, যেমন অ্যালকোহল ডিহাইড্রেশন, অ্যালকোহল, এখানে অ্যালকোহলটা হচ্ছে সাবস্ট্রেট এবং ডিহাইড্রেশন হচ্ছে যে হাইড্রোজেন বিযুক্ত হওয়া সেই প্রক্রিয়াটা বা রিঅ্যাকশনটা। সেই ক্ষেত্রে দেখা গেছে যে অ্যালকোহল ডিহাইড্রেশনের শেষে এস যুক্ত হয়ে তার নামকরণ হচ্ছে alcohol dehydrogenase. Cytochrome oxidation, cytochrome জারণ প্রক্রিয়া, এটার সাথে এস যুক্ত হয়ে এটার নাম হচ্ছে cytochrome oxidase. Nitrate reduction, nitrate বিজারণ প্রক্রিয়া, সেটার সাথে এস যুক্ত হয়ে তার নামকরণ হচ্ছে nitrate reductase. Classification of enzyme, অর্থাৎ আমরা এনজাইমের যদি প্রকারভেদ করতে চাই তাহলে সেটা আমরা কিভাবে করতে পারি, যে বেসড অন ফাংশন সাইটস, অর্থাৎ এটা কোথায় সংঘটিত হয়ে থাকে। এই প্রক্রিয়াটা কোষের ভিতরে হতে পারে, কোষের বাইরেও হতে পারে। যদি কোষের ভিতরে সংঘটিত হয় তাহলে সেটাকে আমরা ইন্ট্রাসেলুলার অথবা এন্ডো এনজাইমস বলে থাকি। এগুলা দেখা যায় যেমন আমরা ক্রেবস সাইকেল যে প্রক্রিয়াটা আছে সেটা মাইটোকন্ড্রিয়াতে সংঘটিত হয়। এই প্রক্রিয়ার সবগুলা ধাপ মাইটোকন্ড্রিয়ার ভিতরে সংঘটিত হয়ে থাকে, যার কারণে এখানে যে এনজাইমগুলো আছে সেই এনজাইমগুলা মাইটোকন্ড্রিয়ার ভিতরেই কাজ করে থাকে। এই জন্য এদেরকে আমরা এন্ডো এনজাইমস বা ইন্ট্রাসেলুলার এনজাইম বলে থাকি। আরেকটা প্রক্রিয়া হচ্ছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া, যেটা সাইটোপ্লাজমের মধ্যে হয়ে থাকে। সাইটোপ্লাজমের মধ্যে এই প্রক্রিয়াগুলা সংঘটিত হওয়ার কারণে এটার সাথে সংশ্লিষ্ট সকল এনজাইম এখানে কাজ করে থাকে বা সাইটোপ্লাজমের মধ্যে কাজ করে থাকে। এদেরকে আমরা ইন্ট্রাসেলুলার বা এন্ডো এনজাইমস বলে থাকি। আর যে এনজাইমগুলা কোষের বাইরে কাজ করে থাকে তাদেরকে আমরা এক্সট্রা সেলুলার বা এক্সো এনজাইমস বলে থাকি। বিশেষ করে আমরা দেখি যে পরিপাক এনজাইম যেগুলো আছে মানুষের শরীরের মধ্যে বা প্রাণীর বিভিন্ন অংশের মধ্যে যে পরিপাকতন্ত্র, পরিপাক নালী, সেসব জায়গায় দেখা যায় যে খাদ্যগুলা পরিপাক নালীর মধ্যে থাকে বা পাকস্থলীর মধ্যে থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে ওখানে এনজাইম এসে সেই সাবস্ট্রেট গুলার উপরে বিক্রিয়া করে থাকে। এগুলো আমরা দেখি যে পরিপাক জুস, ডাইজেস্টিভ যে জুসগুলা থাকে তার মধ্যে লাইসোজাইম অফ টিয়ার্স, আমাদের চোখের পানির মধ্যে যে লাইসোজাইম এনজাইম থাকে সেগুলা দেখা যায় যে কোষের বাইরে এসে কাজ করতেছে। এই জন্য এগুলাকে আমরা এক্সট্রা সেলুলার বা এক্সো এনজাইমস বলে থাকি। বেসড অন মলিকুলার স্ট্রাকচার, আমরা যদি আণবিক গঠনের ভিত্তিতে দেখি তাহলেও এনজাইম দু ধরনের হতে পারে। একটা হচ্ছে সিম্পল এনজাইম, অর্থাৎ যারা শুধুমাত্র প্রোটিন দ্বারা বা অ্যামাইনো অ্যাসিড দ্বারা গঠিত তাদেরকে আমরা সিম্পল এনজাইম বলে থাকি। এগুলার মধ্যে রয়েছে ইউরিয়েস, লাইসোজাইম, পেপসিন, ট্রিপসিন, এই ধরনের এনজাইমগুলা রয়েছে। আর যারা যৌগিক এনজাইম, অর্থাৎ যাদের মধ্যে দেখা যায় যে প্রোটিন বা অ্যামাইনো অ্যাসিড ছাড়াও অন্য কোনো অর্গানিক বা ইনঅর্গানিক উপাদান থাকে তাদেরকে আমরা কনজুগেটেড এনজাইম বলে থাকি। কনজুগেটেড এনজাইমের আরেকটা নাম হচ্ছে হলো এনজাইম। যেহেতু এই হলো এনজাইমের মধ্যে দুইটা অংশ রয়েছে, একটা প্রোটিন অংশ আর একটা নন প্রোটিন অংশ। প্রোটিন অংশটাকে আবার আমরা অ্যাপো এনজাইম বলে থাকি এবং নন প্রোটিন অংশটাকে বলা হয়ে থাকে প্রস্থেটিক গ্রুপ। এটাকে আমরা প্রস্থেটিক গ্রুপ বলে থাকি। প্রস্থেটিক গ্রুপটা আবার দুই ধরনের আছে, একটা হচ্ছে যে ইনঅর্গানিক, সেটাকে আমরা কোফ্যাক্টর বলে থাকি, আর অর্গানিক যেটা আছে সেটাকে আমরা কোএনজাইম বলে থাকি। বেসড অন ক্যাটালাইজিং রিঅ্যাকশনস, অর্থাৎ বিক্রিয়ার ধরনের উপর ভিত্তি করে আমরা দেখি যে ছয় ধরনের এনজাইম আছে। এই এনজাইমগুলো আমরা এখানে আলোচনা করতেছি। এই প্রকারভেদটা করেছে একটা প্রতিষ্ঠান IUBMB, International Union of Biochemistry and Molecular Biology যেটা আছে, এই প্রতিষ্ঠানটা দেখা গেছে যে এই ছয় ধরনের এনজাইমের প্রকারভেদ করেছে তারা ক্যাটালাইজিং রিঅ্যাকশন বা বিক্রিয়ার ভিত্তিতে, যে কি ধরনের বিক্রিয়া এখানে সংঘটিত হয়ে থাকে সেই বিক্রিয়ার ধরনের উপর ভিত্তি করে ছয় ধরনের এনজাইম আমরা দেখে থাকি। প্রথম যে এনজাইমটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে অক্সিডোরিডাক্টেস, অর্থাৎ জারণ বিজারণ বিক্রিয়ার উপরে যে এনজাইমগুলা কাজ করে থাকে তাদেরকে আমরা অক্সিডোরিডাক্টেজ এনজাইম বলে থাকি। এই ধরনের এনজাইমগুলার সাধারণ যে নামগুলা দেখা যায়, যেমন ডিহাইড্রোজিনেস, যারা হাইড্রোজেনকে বিযুক্ত করে থাকে, অক্সিডেস অক্সিজেনকে যুক্ত বা বিযুক্ত করে থাকে তাদেরকে অক্সিডেজ এনজাইম বলে থাকি। রিডাক্টেজ হচ্ছে যে বিজারণ বিক্রিয়ার সাথে যারা যুক্ত থাকবে তাদেরকে রিডাক্টেজ বলা হবে। ক্যাটালেজ যারা ত্বরান্বিত করে থাকে বিক্রিয়াকে তারা আমরা ক্যাটালেজ বলে থাকি। এরা মূলত এই ডিহাইড্রোজিনেস, অক্সিডেজ, রিডাক্টেজ, ক্যাটালেজ এদেরকে আমরা অক্সিডো রিডাক্টেজ এনজাইম বলে থাকি। এখানে আমরা একটা এক্সাম্পল দেখতে পাচ্ছি যে সাকসিনেট যেটা আছে, এই সাকসিনেট এফএডির সাথে বিক্রিয়া করে FADH2 তৈরি করে থাকে। এই যে হাইড্রোজেন দুইটা, অর্থাৎ এর মাধ্যমে দেখা যাচ্ছে যে এফএডি কি হচ্ছে, বিজারিত হচ্ছে। এই এফএডি বিজারিত হচ্ছে হাইড্রোজেন যুক্ত হওয়ার কারণে। হাইড্রোজেন দুইটা আসতেছে সাকসিনেট থেকে, যার কারণে এখানে সাকসিনেট জারিত হচ্ছে কিন্তু এফএডি বিজারিত হচ্ছে। সাকসিনেট জারিত হয়ে ফিউমারেট তৈরি করছে এখানে। নেক্সট যে আমরা এনজাইমটা দেখি সেটা হচ্ছে ট্রান্সফারেজ। তারা দেখা যায় যে বিভিন্ন ধরনের মূলক ট্রান্সফার করে থাকে। এই মূলকগুলোর মধ্যে রয়েছে মিথাইল, অ্যাসাইল, অ্যামাইনো অথবা ফসফেট মূলক তারা ট্রান্সফার করে থাকে। এক যৌগ থেকে আরেক যৌগের মধ্যে এই মূলকগুলো তারা স্থানান্তর করে থাকে। এগুলার ক্ষেত্রে আমরা যে কমন নামগুলা দেখি যে বিভিন্ন ধরনের যে ট্রান্সফারেজ রয়েছে তাদের মধ্যে দেখা যায় যেমন acyl transferase, methylase, protein kinase, polymerase, এগুলো খুব কমন ট্রান্সফারেজ এনজাইম। আমরা এখানে যে এক্সাম্পলটা দেখতে পাচ্ছি যে প্রথম যে গ্লুটামিক অ্যাসিড যেটা আছে সেই গ্লুটামিক অ্যাসিডের মধ্যে একটা অ্যামাইনো মূলক আছে, দ্বিতীয় যেটা NH2, এখানে আমরা একটা অ্যামাইনো মূলক দেখি, সেই অ্যামাইনো মূলকটা অক্সালো অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে চলে যাবে। অক্সালো অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে কোনো অ্যামাইনো মূলক নাই। এখানে আমরা দেখতেছি যে গ্লুটামিক অ্যাসিড যেটা আছে সেই গ্লুটামিক অ্যাসিডটা অ্যামাইনো মূলক ত্যাগ করার কারণে তার নাম হয়ে গেছে আলফা কিটো গ্লুটারিক অ্যাসিড। আর অপরদিকে অক্সালো অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে অ্যামাইনো মূলকটা যুক্ত হয়ে গেছে, অ্যামাইনো মূলকটাকে আমরা এখন বলতেছি অ্যাসপার্টিক অ্যাসিড, অর্থাৎ অক্সালো অ্যাসিটিক অ্যাসিডের সাথে অ্যামাইনো মূলক যুক্ত হওয়ার কারণে এটাকে অ্যাসপার্টিক অ্যাসিড বলা হচ্ছে। 3 নাম্বার যে আমরা এনজাইমটা দেখছি সেটা হচ্ছে হাইড্রোলেজ এনজাইম। এটা হাইড্রোলাইসিস বিক্রিয়ার সাথে যুক্ত বা আর্দ্র বিশ্লেষণ, অর্থাৎ যে বিক্রিয়াগুলাতে দেখা যায় যে পানি অংশগ্রহণ করে থাকে সেই বিক্রিয়াগুলাকে আমরা হাইড্রোলাইসিস বিক্রিয়া বা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বলে থাকি। এগুলার মধ্যে আমরা যে কমন যে এনজাইমগুলা দেখি তার মধ্যে রয়েছে প্রোটিয়েজ, নিউক্লিয়েজ, ফসফেটেজ, এগুলো হচ্ছে কমন হাইড্রোলেজ এনজাইম। এখানে আমরা এক্সাম্পলের মধ্যে দেখতেছি যে সুক্রোজ, এই সুক্রোজের মধ্যে দুইটা উপাদান রয়েছে, একটা গ্লুকোজ আর একটা হচ্ছে ফ্রুক্টোজ। এখানে যে পানি অংশগ্রহণ করার কারণে এই সুক্রোজটা ভেঙে যাচ্ছে এবং সুক্রোজ ভেঙে যাওয়ার কারণে এখানে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ তৈরি হচ্ছে। এখানে যে হাইড্রোলাইটিক এনজাইমটা রয়েছে বা হাইড্রোলেজ এনজাইমটা রয়েছে সেটা হচ্ছে সুক্রেজ এনজাইম।
4 নাম্বার আমরা যেটা দেখি যে লাইয়েজ এনজাইমটা যেটা আছে, এটা দেখা বলা হয়েছে যে addition or removal of groups from substrate, অর্থাৎ তারা দেখা যায় যে কোনো সাবস্ট্রেটের সাথে কোনো একটা গ্রুপ যুক্ত করে থাকে এবং এই ক্ষেত্রে দেখা যায় যে যে অংশগুলা যুক্ত হয় বা যে বন্ডগুলার মধ্যে এই কাজটা হয়ে থাকে, যেমন কার্বন কার্বন বন্ড হতে পারে, কার্বন নাইট্রোজেন হতে পারে, কার্বন অক্সিজেন বন্ড হতে পারে, কার্বন সালফার বন্ড হতে পারে, এই ধরনের বন্ডগুলার ক্ষেত্রে দেখা যায় যে লাইয়েজ এনজাইমটা কাজ করে থাকে। এদের খুব কমন যে এনজাইমগুলো আমরা দেখি তার মধ্যে রয়েছে ডিকার্বক্সিলেজ এবং অ্যালডোলেস, এই দুইটা দেখি আমরা। এখানে আমরা দেখি যে এলমেলেট যেটা আছে, এলমেলেটটার মধ্যে এখানে একটা হাইড্রোক্সিল মূলক আর এখানে একটা হাইড্রোজেন, এই দুইটা হাইড্রোজেন সে ত্যাগ করার কারণে দেখা যাচ্ছে যে এখনো এখানে পানি তৈরি হচ্ছে। এটাকে আমরা এভাবে দেখি যে লাইসটা হচ্ছে অনেকটা আমরা বলতে পারি যে ভাঙনমূলক বিক্রিয়া, অর্থাৎ যে বিক্রিয়াগুলাতে দেখা যায় যে কোনো যৌগ ভেঙে গিয়ে একাধিক যৌগ তৈরি হয়, সেটাকে আমরা মূলত লাইয়েজ বলে থাকি। আইসোমারেজ যেটা আছে, যে আইসোমার হচ্ছে এমন একটা যৌগ যে দুইটা যৌগ তৈরি হবে, সাবস্ট্রেট এবং প্রোডাক্ট, এই দুইটার মধ্যে উপাদানগুলার কোনো তারতম্য হয় না। অর্থাৎ প্রথম উপাদানের মধ্যে সাবস্ট্রেটের মধ্যে যতটা কার্বন থাকবে প্রোডাক্টের মধ্যেও ততটা কার্বন থাকবে, আবার সাবস্ট্রেটের মধ্যে যতটা হাইড্রোজেন থাকবে প্রোডাক্টের মধ্যে ততটা হাইড্রোজেন থাকবে, অক্সিজেনের বেলা, অর্থাৎ উপাদানগুলা সাবস্ট্রেটের মধ্যে যতগুলো উপাদান আছে ঠিক সেম উপাদান প্রোডাক্টের মধ্যে থাকবে, তখন সেটাকে আমরা আইসোমার বলে থাকি। কিন্তু তাদের স্ট্রাকচারের মধ্যে বা ফাংশনাল গ্রুপের মধ্যে পরিবর্তন আসে, যে হয়তো একটার মধ্যে অ্যালডিহাইড মূলক আছে, আর যে সাবস্ট্রেটের মধ্যে যদি অ্যালডিহাইড মূলক থাকে দেখা যাবে যে প্রোডাক্টের মধ্যে আমরা কিটোন মূলক দেখতে পাবো, অর্থাৎ মূলকটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এটাকে আইসোমারেজ বলে থাকি। এগুলোর এক্সাম্পল হিসেবে আমরা দেখি যেমন rotamase, protein disulphide isomerase, epimerase, racemase, এই ধরনের এনজাইমগুলো আইসোমারেজ এনজাইম হিসাবে কাজ করে থাকে। এখানে আমরা যে এক্সাম্পলটা দেখতে পাচ্ছি যে গ্লুকোজ 6 ফসফেট যেটা আছে, এটার মধ্যে অ্যালডিহাইড মূলক থাকে 1 নাম্বার কার্বনে, সেটা দেখা যায় যে পরবর্তীকালে চেঞ্জ হয়ে কিটোন মূলক হয়ে যায়। এটা গ্লুকোজ এবং ফ্রুক্টোজ দুইটার রাসায়নিক গঠন সেম, শুধুমাত্র তাদের মধ্যে মূলকের একটা পরিবর্তন ঘটে। সেই মূলকের পরিবর্তনের কারণে আমরা এগুলোকে আইসোমারিক বিক্রিয়া বলে থাকি এবং এই ধরনের বিক্রিয়া যে এনজাইমগুলো অংশগ্রহণ করে থাকে তাদেরকে আমরা আইসোমারেজ এনজাইম বলে থাকি। সর্বশেষ 6 নাম্বার যে এনজাইমটা আছে লাইগেজ এনজাইম, এই লাইগেজ এনজাইমটা হচ্ছে মূলত দুইটা যৌগকে যুক্ত করার বিষয়টা, যে দুইটা বা কোনো মূলক তার সাথে যুক্ত হবে এরকম একটা বিষয়। এটাকে আমরা লাইগেশন রিঅ্যাকশন বা সিনথেসিস বলতে পারি, অর্থাৎ দুইটা জিনিসকে যুক্ত করে একটা জিনিস প্রোডাক্ট তৈরি করা, এরকম একটা বিষয় আর কি। যেমন পেপটাইড সিনথেটেজ এনজাইম আছে, amino acyl tRNA synthetase, DNA ligase, RNA ligase, এই ধরনের এনজাইমগুলা যুক্তকরণ প্রক্রিয়ার সাথে যুক্ত থাকে বা লাইগেশন রিঅ্যাকশনের সাথে যুক্ত থাকে। এই ধরনের এনজাইমগুলাকে আমরা লাইগেজ এনজাইম বলে থাকি। এখানে আমরা যে গ্লুটামেটটা দেখতে পাচ্ছি সেখানে দেখা যাচ্ছে যে গ্লুটামেটের সাথে একটা অ্যামোনিয়া যুক্ত হবে, আর এখানে একটা এটিপি খরচ হয়, শক্তি খরচ হয়ে থাকে। এটিপি অ্যাডেনোসাইন ট্রাইফসফেট, এটার থেকে অ্যাডেনোসাইন ডাইফসফেট তৈরি হয়ে থাকে, অর্থাৎ একটা ফসফেট এখান থেকে বের হয়ে যায়, সেটা একটা আলাদা ফসফেট, সেটা কোনো গ্লুটামেটের সাথে যুক্ত হচ্ছে না, কিন্তু এখানে একটা অ্যামোনিয়া যুক্ত হচ্ছে। এই অ্যামোনিয়াটা গ্লুটামের সাথে যুক্ত হওয়ার কারণে সেটা গ্লুটামিনে পরিণত হয়ে থাকে। গ্লুটামিন হচ্ছে আরেকটা অ্যামাইনো অ্যাসিড। এইভাবে আমরা দেখি যে লাইগেজ এনজাইমের বিক্রিয়ার সাথে একটা যৌগের সাথে আরেকটা যৌগ বা মূলক বা আয়ন যুক্ত হলে সেটাকে আমরা লাইগেশন বিক্রিয়া বলে থাকি। আমরা এই যে ছয়টা এনজাইমের কথা বলেছি, এই ছয়টা এনজাইম আমরা খুব সহজে মনে রাখতে পারি। হটলিল, HOTLIL, হটলিল এটা মনে রাখতে পারি। এস দিয়ে হচ্ছে হাইড্রোলেজ এনজাইম, ও দিয়ে হচ্ছে অক্সিডোরিডাক্টেজ, জারণ বিজারণ বিক্রিয়াতে যেটা অংশগ্রহণ করে থাকে। হাইড্রোলেজ হচ্ছে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, টি হচ্ছে ট্রান্সফারেজ, যারা বিভিন্ন মূলককে ট্রান্সফার করে থাকে, এল হচ্ছে লাইয়েজ, অর্থাৎ যারা বিক্রিয়াকে ভেঙে থাকে তাদেরকে আমরা লাইয়েজ বলে থাকি। আই হচ্ছে আইসোমারেজ, আইসোমারেজ মানে হচ্ছে যারা আইসোমারিক বিক্রিয়াতে অংশগ্রহণ করে থাকে। আর এল হচ্ছে লাইগেজ, অর্থাৎ যারা জোড়া দিয়ে থাকে তাদেরকে আমরা লাইগেজ বলে থাকি। তো আমরা এনজাইমের সম্পর্কে বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করেছি, বিস্তারিত আলোচনা করেছি। আশা করি এর মাধ্যমে এনজাইমের অনেকগুলা বিষয় আমরা জানতে পেরেছি। এনজাইমের উপরে আমরা আরেকটা ক্লাস নিব, সেটা হচ্ছে যে এনজাইম কিভাবে কাজ করে, তার কর্মকৌশল, তার ব্যবহার, সেই বিষয়গুলা নিয়ে আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করব। সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ থাকলো। সাথে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।